এই ভিডিওটা শুধুমাত্র মায়ের জন্য। যারা যারা মাকে ভালোবাসো তারা অবশ্যই একটা লাইক করবেন। মাকে কষ্ট দিও না, কারণ মায়ের মতো ভালোবাসা কোথাও পাবে না।
আমাদের ছোট নদী চলে একে বাঁকে, টুনির বাবা মদ খেয়ে মারে টুনির মাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, টোনার ছেড়ে খাচ্ছে টুনি ফুটকা ঝালমুড়ি। চিক চিক করে বালি কোঠা নাই কাদা, টুনি হলো এয়ারটেল টুনির মা ভোডা। কিচিমিচি করে সে তা শালিকেরই ঝাঁক, টুনির মায়ের সঙ্গে প্রেম করছে টোনার বাপ।
সরি তোকে ভালোবাসার জন্য, সরি তোর কথা ভাবার জন্য, সরি তোর মিথ্যে ভালোবাসাটাকে সত্যি মনে করার জন্য, সরি তোকে নিয়ে স্বপ্ন দেখার জন্য। যাক, আমার একটা রিকোয়েস্ট তোকে কিন্তু রাখতে হবে, নেক্সট টাইম যাকে ভালোবাসবি মন থেকে ভালোবাসবি, একদম অভিনয় করবি না কিন্তু।
কি করে বোঝাবো, কিভাবে জানাবো, বৌদি তুমি, বৌদি তুমি আমার একটা কাজ করে দাও, বাবা মাকে বলে আমার বিয়ে দিয়ে। কি
তুমি ভালো আছো? আমার কথা আর তোমার মনে পড়ে না? তুমি না আমায় অনেক ভালোবাসো, তাহলে আমার সঙ্গে কথা না বলে তুমি আছো কিভাবে? আপন ভেবে কাউকে মনের সব কথা বলো না, এমন এক সময় আসবে যে তোমাকে তোমারই কথা দিয়ে আঘাত করবে।
জানো কি, তোমার সাথে একটু কথা বলার জন্য আমার বুকটা ফেটে যায়, কিন্তু তোমার তোমার তো সময়গুলো আজ এতটাই দামি হয়ে গেছে যে আমার সাথে কথা বলার জন্য তোমার একটুও সময় নেই।
মৃত্যুর জন্য অনেক রাস্তা আছে, কিন্তু জন্ম নেওয়ার জন্য শুধু মা আছে। তাই যারা যারা মাকে ভালোবাসো প্লিজ ভিডিওটি একটি লাইক করো।
পৃথিবীতে সবাই পর হয়ে গেলেও মা কোনোদিনও পর হয় না। যদি একমত হও তাহলে অবশ্যই একটা লাইক করবেন। জীবনে এমন বন্ধু বানাও যেন আয়না আর ছায়ার মতো হয়, কারণ আয়না কখনো মিথ্যা বলে না আর ছায়া কখনো ছেড়ে যায় না।
আজকে তুই হয়তো ভাবছিস যে আমি অনেক বদলে গেছি, তাই হয়তো আজকে আমি তোকে ভুলে গেছি, কিন্তু না রে, আজও আমি তোকে ভীষণ ভালোবাসি, আজও তোকে আমি ভুলতে পারিনি। শুধু কি জানিস তো, তোর থেকে নিজেকে একটুখানি সরিয়ে নিয়েছি, তাও আবার তোর সুখের জন্য। তবে এটা তুই একদিন বুঝবি, আর সেদিন পাগলের মতো ভাবতে ভাবতে অবাক হয়ে যাবি যে একটা মানুষ সত্যি আমাকে এতটা ভালোবাসতে পারে।
হাই ফ্রেন্ডস, আমি দেবাশিস। মেয়েদের গা জ্বলার মতো কিছু কথা, তাই বলছি আপনি মেয়ে হলে প্লিজ ভিডিওটি দেখবেন না, আর যদিও দেখেন তার জন্য আমি দায়ী নই। মেয়েদের মুখের হাসি যেন ফাটা বাঁশের বাঁশি, মেয়েদের কান্না যেন আটানব্বইয়ের বন্যা, মেয়েদের বুলি যেন একাত্তরের গুলি, মেয়েদের মন যেন টাইগার ছাড়া সুন্দরবন, মেয়েদের হাসি যেন লাখো রুগীর কাশি, মেয়েদের কান্না যেন আগুনের বন্যা, মেয়েদের বড় মন বড় তাদের আশা, এক জীবনে শেষ হয় না তাদের ভালোবাসা। একটা নয় দুইটা নয় হাজার প্রেমিক লাগে, তারপরে ওদের মনে ভালোবাসা জাগে।
কেউ করে লাভ, কেউ দেখায় ভাব, কেউ করে বিষ পান, বলে লাভ is not fun. এরপরেও যদি ছেলেদের নামে মেয়েরা বাজে কথা বলে তাহলে এমন থাপ্পড় দেবো দাঁত চারটা পড়বে, চোদ্দটা লড়বে, পাঁচটা ব্যথা করবে, বাকি কয়টা ঠিক আছে নাকি এক্স রে করে দেখতে হবে। ফ্রেন্ডস, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না, আর ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবে।
কানে কানে বলছি তুমি শোনো বারবার, তোমায় যে ভালোবাসি বলছি আবার।
তোর এক কথায় আমি রাখবো হাজার বাজি, তোর ইশারায় আমি মরে যেতে রাজি।
আগেকার প্রেম ছিল ক্যান্সারের মতো, মরার আগে পর্যন্ত টিকতো। আর এখনকার প্রেম সর্দি কাশির মতো, আজ আছে তো কাল নেই।
আজকে তোমাদের কাছে একটা বাস্তব সত্যি কথা বলি, দুটো ভালোবাসার মানুষের মাঝে যখন কোনো তৃতীয় ব্যক্তি চলে আসে তখন সেই সম্পর্কটা এমনভাবে ভাঙতে শুরু হয় যেন মনে হয় তোমার সাথে তার আগে কখনো কোনোদিনও কোনো সম্পর্কই।
হাই ফ্রেন্ডস, আমি দেবাশিস। একটি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো ঘটনা বলছি। একটি ছেলে প্রেমে পাগল হয়ে গেছিল, সবসময় গার্লফ্রেন্ডের সাথে কথা বলতো, এমনকি বন্ধুদের সাথে আড্ডা দিতে গিয়ে ফোনেই বিজি থাকতো। তখন তার বন্ধুরা বলল, ভাই সারাদিন গার্লফ্রেন্ড নিয়েই পড়ে থাকবি, আমাদেরও একটু টাইম দে। এই কথা শুনে ছেলেটি রেগে যায় এবং বলে, ও আমায় অনেক ভালোবাসে, সুখে দুঃখে সব সময় আমার পাশে থাকে। তখন তার একটি বন্ধু বলল, একটা কথা মনে রাখিস ভাই, দুঃখের সময় শুধু বন্ধুরাই পাশে থাকে। এরপর ছেলেটি রাগ দেখিয়ে চলে যায়। তারপর একদিন ছেলেটির বাবার অ্যাক্সিডেন্ট হয় এবং সে তৎক্ষণাৎ তার গার্লফ্রেন্ডকে কল করে বলে একটি গাড়ি ম্যানেজ করতে, কিন্তু মেয়েটি বলল, আমি পার্লারে বিজি আছি, পরে ফোন করো। ছেলেটি ফোন কেটে দেয়, তার মন খারাপ হয়ে যায় এবং তার বন্ধুকে কল দেয়, ভাই বাবার অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, একটা গাড়ি ম্যানেজ করতে পারবি? তখন বন্ধু বলল, পাঁচ মিনিট ওয়েট কর ভাই, আমি এখনই আসছি গাড়ি নিয়ে। বন্ধুর রিপ্লাই শুনে ছেলেটি আবার কাঁদতে শুরু করলো এবং বলল, আজ আবার বন্ধুত্বের কাছে ভালোবাসা হার মেনে গেল। ফ্রেন্ডস, তোমাদের কি মতামত, প্রেম আগে না বন্ধুত্ব আগে? প্লিজ কমেন্ট করে জানাও। আর ভিডিওটি যদি এক বিন্দুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলো না ফ্রেন্ডস। ধন্যবাদ।
अरे हम लड़के हैं तो क्या हुआ, आँख हमारे भी रोती है। अरे हम लड़के हैं तो क्या हुआ, आँख हमारे भी रोती है। हम पत्थर के नहीं बने जनाब, दर्द हमें भी होती है।
গরমের সময় এক ছেলে তার শরীরে ঘাম তার গার্লফ্রেন্ডের ওড়নায় মুছলো। তখন তার গার্লফ্রেন্ড তাকে বলল, তুমি আমার ওড়না কেন নষ্ট করলে? কিন্তু সেই ছেলে গরমের সময় তার শরীরে ঘাম তার মায়ের আঁচলে মুছলো। তখন তার মা বলে, দাঁড়া বাবা, এটা নোংরা, তোর জন্য একটা ভালো কাপড় আনছি। তো বন্ধুরা, মা তো মাই হয়, মায়ের মতো পৃথিবীতে আর কেউ নাই।
চাইলেই তোমায় হয়তো আজ আমি ভুলে যেতে পারতাম, ঠিক তোমার মতন করে, কিন্তু তোমায় ভুলে যাব বলে তো কোনোদিনও তোমায় আমি ভালোবাসিনি। হয়তো তুমি আমার হবে না জানি, তাও একটা কথা জেনে রাখো, তোমায় আমি কোনোদিনও ভুলতে পারবো না। এটাই হলো আমার ভালোবাসা।
তোকে ভালোবেসে কি হবে রে? ভালোবাসা পাবো তার জন্য তো মা রয়েছে, একটু স্বপ্ন দেখাবি তার জন্য তো বাবা রয়েছে, একটু ঝগড়া একটু রাগারাগি তার জন্য তো দাদা রয়েছে, সব কিছু ভেঙে গেলে মন বোঝানোর জন্য একটা ছোট্ট বোন রয়েছে। আর এই সব কিছু বাদ দিয়ে যা রয়েছে সেটা হলো বন্ধুত্ব। জীবনে হাসির পাসওয়ার্ড হলো বন্ধু। তো তুই কি ভাবছিস এত মূল্যবান সম্পর্কগুলোকে অবহেলা করে তোর মতো একটা ফালতু মেয়ের পাল্লায় পড়ে নিজের জীবনটা বরবাদ করব? চল হাট।